একটা কাঞ্চন ব্রিজ পর্যন্ত বিশ্ব রোড থেকে আমরা পরিষ্কার করে যাব সারাদিন ব্যাপী।
আমরা সারা জীবন শুনে এসেছি যে জাপানিজরা তাদের যে কোনো অনুষ্ঠানের পর এলাকাটা পরিষ্কার করে ফেলে, স্টেডিয়াম পরিষ্কার করে ফেলে। আমরা শুধু মানে চেয়ে চেয়ে দেখেছি যে আমাদের দেশটা কবে এইরকম সবাই ভলান্টিয়ারিজমে কাজ করবে, সবাই ভলান্টিয়ার হয়ে যাবে। তো আজকে আসলে এসে মনে হচ্ছে, গতকালও আমরা এসেছিলাম, এত কাছে আসতে পারিনি, কিন্তু আজকে আমাদের এসে মনে হচ্ছে যে না, আসলেই সেই উদ্যোগটা সফল হতে যাচ্ছে।
এটা যে বাংলাদেশে একটা পজিটিভ ধারার রাজনীতি এবং আমাদের যে দেশনায়ক যখন রাষ্ট্রনায়কোচিতভাবে দেশে ফিরলেন এবং উনি যে পরিকল্পনার আভাস দিলেন আমাদেরকে, সেই পরিকল্পনার অংশ হিসেবেই আমরা এটাকে দেখতে চাই যে উনি একটা শান্তিপূর্ণ পরিচ্ছন্ন বাংলাদেশ বিনির্মাণের পরিকল্পনা নিয়ে এসেছেন। তো আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমরা এই উদ্যোগের সাথে আছি, এই পরিকল্পনার সাথে আছি।
হ্যাঁ, এটা খুবই ভালো উদ্যোগ। আমার কাছে খুব ভালো লাগছে যে একটা নতুন ট্রেন চালু হয়েছে, এটা খুব ভালোই। আমরা সবাই এভাবে কাজ করতে পারলে আমাদের দেশের উন্নতি হবে ইনশাল্লাহ।
আমরা 25 তারিখে এত খুশি ছিলাম, খুশি হওয়ার পরে আমরা কিন্তু খুশি হয়েই যে 25 তারিখের দিন আমরা খুশির দিন পালন করে কিন্তু আমরা ঘরে ঘুমিয়ে থাকি নাই। আমাদের জনগণের কথা চিন্তা করে আমরা কিন্তু সকাল ভোর 5টা বাজে আমাদের নেতৃবৃন্দ ডাকে আমরা খিলক্ষেত থানা যুবদল সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই 300 ফিট রাস্তায় যত ময়লা আবর্জনা যত কিছু হয়েছে এই 5 দিনে আমরা পরিষ্কার করার জন্য আমরা এখন আছি, আমরা পরিষ্কার করতেছি। আজকে সারা দিন যদি লাগে আমরা পরিষ্কার করব, যদি না পারে আমরা কালকে সকাল 4টা থেকে আবার কাজে লাগে আমরা ইনশাল্লাহ এই পরিষ্কার কাজে আমরা অংশ নেব।
যেখানে প্রায় 60 লাখ প্লাস মানুষ এখানে অবস্থান নিয়েছিল, সেখানে আমাদের ময়লা আবর্জনা কিছুটা জমাট হবে, এটাই স্বাভাবিক। সকল নেতাকর্মীকে সাথে নিয়ে এই 300 ফিটের ময়দান পরিষ্কার করার জন্য সকাল 8টা বাজেই আমাদেরকে নিয়ে বের হয়েছেন। 350 থেকে 450 আমাদের লেবার আমরা নিয়োগ দিয়েছি এবং প্রায় 25টি পিক আপ আমরা নিয়েছি এই রাস্তা ক্লিন করার জন্য।
নিঃসন্দেহে আমাদের খুব ভালো লাগছে। আমরা দেশনায়ক তারেক রহমানকে আমরা স্বচক্ষে কালকে দেখেছি। আমরা দীর্ঘ 17 বছর আমরা তাকে সরাসরি দেখিনি। যারা নতুন প্রজন্ম দীর্ঘ 17 বছর জনাব তারেক রহমানকে দেখেনি, তারা কালকে উদ্গ্রীব হয়ে বসেছিল পাগলের মতো। কালকে আপনি জানেন আমাদের সভাস্থলে প্রায় 100-র উপরে নেতাকর্মী আহত হয়েছিল। আমরা পানি এবং শারীরিক পরিচর্যার জন্য ঔষধ ক্যাম্প করেছিলাম, মেডিকেল ক্যাম্প করেছিলাম। ওইখানে তারা পরিচর্যা নিচ্ছে, চিকিৎসা নিয়েছে।
এখন আসলে সবসময় আমরা তাকিয়ে থাকি যিনি লিডার হবেন তিনি কি করেন। তো আমার মনে হয় এখন সময় এসেছে যে I have a প্ল্যানের পাশাপাশি we have a plan, এটা বাস্তবায়নের জন্য সবার যার যার সেক্টর থেকে অবদান রাখতে হবে, কারণ দেশটা আমাদের সবার, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশকে গড়তে হলে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, তখনই নেতা সফল হবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শিক কর্মী আমাদের প্রেসিডেন্ট জিয়া রহমান বলেছেন, প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের কর্মী আমরা। আমরা সামাজিক কাজ নিয়ে আমাদের রাজনীতি, জনগণের জন্য আমাদের রাজনীতি। আমাদের কিন্তু অন্য কোনো আশা নাই, অন্য কোনো চিন্তা নাই, আমাদের চিন্তা জনগণ।
কালকে অনেক ভালো লাগছিল। আমরা সারাদিন এই জায়গায় পরিশ্রম করে যাচ্ছি। সকাল ৮টার দিকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসাবে আমরা এখানে নিয়োজিত হয়েছি। আমাদেরকে আসতে বলছে দলের কর্মী, দলের নেতাকর্মীরা, তাই আমরা এখানে উপস্থিত আছি এবং উপস্থিত থেকে আমরা রাস্তাঘাট সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে যাচ্ছি। এবং আমাদের এই অনুভূতিটা আজকের দিনটা অনেক ভালো লাগতেছিল। আমাদের নিজের উদ্যোগে আমরা এই কাজটি করতেছি।